প্রিয় বন্ধুরা, উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা আমেরিকা যে অ্যাটম বোমা ফেলেছিল, এটা হলো সেই জায়গা।
আমার পেছনে যে বিল্ডিংটি দেখছেন এটাই হিরোশিমার সেই জায়গা যেখানে অ্যাটম বোমা ফেলা হয়েছিল। আজকের এই ভিডিও হিরোশিমা নগরী নিয়ে, দেখতে থাকুন।
ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে একটা শহরকে বিধ্বংসী অ্যাটম বোমা ফেলে ধ্বংস করে দেওয়া হয়েছে।
বিল্ডিংয়ের একদম কাছে চলে এলাম। এই বিল্ডিংটি Hiroshima prefectural industrial promotion hall নামে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে এটি এ বোম ডোম বা অ্যাটমিক বোম ডোম নামে পরিচিত।
পুরো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ বুঝতে পারবেন
এর উপরে ডোম শেপের কারণেই এই নাম। এখন স্বাভাবিকভাবে মনে একটি প্রশ্ন জাগতে পারে যে অ্যাটমিক বোম পুরো একটি নগরী ধ্বংস করে দিয়েছিল, কিন্তু যে বিল্ডিংয়ের উপরে এই বোমটি পড়েছে সেই বিল্ডিংটি কিভাবে অক্ষত রয়েছে।
কীভাবে একটা শহরকে সেকেন্ডে ধ্বংস করে দিল
আসলে এই বিল্ডিংটি লক্ষ্য করে প্লেন থেকে অ্যাটম বোম লিটল বয়কে ফেলা হয়, কিন্তু সেটি বিস্ফোরিত হয় এই বিল্ডিংয়ের ঠিক দুই হাজার ফুট উপরে।
আমেরিকা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
অর্থাৎ এই বিল্ডিংয়ের উপরে এসে পড়ে তারপরে ব্লাস্ট হয়েছে, ব্যাপারটা এরকম নয়। এই বিল্ডিংয়ের দুই হাজার ফুট উপরেই ব্লাস্ট হয় এবং সেই ব্লাস্টের কারণে প্রচণ্ড তাপমাত্রা বেড়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
তাপমাত্রা বেড়ে গিয়ে দাঁড়ায় প্রায় তিন হাজার থেকে চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা হচ্ছে প্রায় পাঁচ হাজার ডিগ্রি বা সাড়ে পাঁচ হাজার ডিগ্রির মতো।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর রকম তাপমাত্রা। এই তাপমাত্রায় কারো পক্ষেই বেঁচে থাকা সম্ভব নয়। ফুটন্ত পানির তাপমাত্রা হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড, সেটাই আমাদের জন্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আর সেখানে তিন হাজার ডিগ্রি চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড যদি আশপাশের তাপমাত্রা হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে বুঝতেই পারছেন। এরপরে দ্বিতীয় হলো শকওয়েভ।
প্রিয় বন্ধুরা, উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা আমেরিকা যে অ্যাটম বোমা ফেলেছিল, এটা হলো সেই জায়গা।
ব্লাস্টের কারণে যে শকওয়েভ তৈরি হয় সে সেটার স্পিড ছিল পনেরোশো কিলোমিটার ঘন্টায় এবং এই ভয়ঙ্কর ধরনের শকওয়েভ সমস্ত কিছুকে বহু দূর পর্যন্ত মাটির সাথে মিশিয়ে দিয়েছিল।
ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে একটা শহরকে বিধ্বংসী অ্যাটম বোমা ফেলে ধ্বংস করে দেওয়া হয়েছে।
ভয়ঙ্কর তাপমাত্রা থেকে বাঁচতে দূরবর্তী অনেকে নদীর পানিতে ঝাঁপ দিয়েছিল, কিন্তু নদীর পানি সহ প্রচণ্ড রকম গরম হয়ে যাওয়ার কারণে সবাইকেই মৃত্যুবরণ করতে হয়।
পুরো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ বুঝতে পারবেন
নদী থেকে অনেকেই উঠে আসে, কিন্তু তাদের গায়ে চামড়া থাকে না। এই তো গেল ভয়ঙ্কর তাপমাত্রা আর ব্লাস্টের শকওয়েভ। এছাড়াও রয়েছে রেডিয়েশন। রেডিয়েশন বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা লং টার্ম পর্যন্ত মানুষের ক্ষতি করতেই থাকে।
কীভাবে একটা শহরকে সেকেন্ডে ধ্বংস করে দিল
বোমা ফেলার আগে দেখুন হিরোশিমা নগরীর অবস্থা। এই যে সেই বিল্ডিং, পাশ দিয়ে বয়ে চলেছে নদী আর নগরীর দৃশ্য, বাড়িঘর।
আমেরিকা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আশি বছর আগেকার সুন্দর সাজানো গোছানো একটি নগরী, এই যে দেখছেন, কিন্তু একটি বোমার আঘাতে পুরো নগরী শেষ হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই সেই সময় উনিশশো পঁয়তাল্লিশ সাল ছয়ই অগাস্ট আটটা পনেরো মিনিটে অ্যাটম বোমা ফেলা হয়।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
বোমা ফেলার পরের দৃশ্য দেখুন, কিছু দালান কোঠা বাদে বাকি সব কিছুই মাটির সাথে মিশে গিয়েছে। আর ইনস্ট্যান্ট এই বোমার আশপাশে বেশিরভাগ মানুষই মারা গিয়েছে, আর দূরবর্তী মানুষ আহত হয়েছে, পরবর্তীতে তারাও মারা গিয়েছে। আর যারা বেঁচে ছিল তারা রেডিয়েশনের প্রভাবে নানা জটিলতায় ভুগে পরবর্তীতে মারা গিয়েছে। এই যে দেখছেন এ বোম ডোম বর্তমানে সেম অবস্থাতেই আছে, এটাকে এভাবেই সংরক্ষণ করে রাখা হয়েছে। আর আশপাশে সবকিছু দেখুন কি ভয়াবহ অবস্থা।
এই অ্যানিমেশনটি লক্ষ্য করুন, উনিশশো পঁয়তাল্লিশ সাল ছয়ই আগস্ট সকালবেলা, সাধারণ দিনের মতোই সবাই যার যার কর্মস্থলে ব্যস্ত। কারো কল্পনায়ও ছিল না আর কিছুক্ষণ পরেই কি হতে যাচ্ছে। এই যে দেখুন, আকাশ থেকে লিটল বয় অ্যাটম বোমাটি ফেলা হলো। বিল্ডিংয়ের দুই হাজার ফুট উপরে ব্লাস্ট হলো। এই ভয়াবহ বিস্ফোরণে বেশিরভাগ বাড়িঘরই মাটির সাথে মিশে গিয়েছিল, অল্প কিছু সংখ্যক দালান কোঠায় শুধু দাঁড়িয়ে থাকতে পেরেছিল। সেই সময়কার ভয়াবহতার বহু ছবি মিউজিয়ামে রয়েছে। এই যে দেখুন, ঝলসে যাওয়া মানুষজন। গত কিছুদিন আগে ঢাকায় মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া ট্র্যাজেডিতে আপনারা দেখেছেন কিভাবে ছোট ছোট বাচ্চারা ঝলসে গিয়েছিল। সেটা আপনারা একবার কল্পনা করুন আর ভাবুন যে পুরো একটা নগরীর সকল মানুষ একইভাবে ঝলসে গিয়েছিল। তাইলে আপনারা উপলব্ধি করতে পারবেন ভয়াবহতা কোন লেভেলে ছিল। ইমিডিয়েট সাহায্য করার মতো লোকই ছিল না, কারণ সবাই আহত অথবা নিহত। এই জিনিসটি লক্ষ্য করুন, এটা স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে হিরোশিমার তৎকালীন সুমিতোমো ব্যাংকের এন্ট্রান্স সিঁড়ি। এই সিঁড়িতে কেউ একজন বসেছিল ব্যাংক খোলার অপেক্ষায় এবং সেই মুহূর্তেই বোমার বিস্ফোরিত হয় এবং প্রচণ্ড হিটের কারণে দেখুন চারপাশের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু মানুষ একজন যেহেতু ওখানে বসেছিল সে জায়গাটা ডার্ক হয়ে আছে এবং ওই ব্যক্তি ইমিডিয়েটলি মারা যায়। ভয়াবহতার এসব দৃশ্য দেখে আসলে নিজের চোখে পানি আটকিয়ে রাখাটা অনেক কষ্টকর। এই যে দেখছেন, এটা একটা স্কুলের বাচ্চার ড্রেস। বোমা ফেলার জায়গা থেকে তারা ছিল প্রায় এক কিলোমিটার দূরে, কিন্তু রেহাই পায়নি। যে ডিটেল এখানে লেখা রয়েছে। এই যে দেখুন কি অবস্থা হয়েছে স্কিনের। ওই যে দেখুন দেখা যাচ্ছে বিধ্বস্ত হওয়া বিল্ডিংটি। আর এই পাশে আমি দাঁড়িয়ে আছি মিউজিয়ামে। এই মিউজিয়ামের ভেতরেই সব ধরনের স্মৃতি সংরক্ষিত করে রাখা হয়েছে। লক্ষ্য করুন, এই বোমটি হচ্ছে লিটল বয়, যেটা ফেলা হয়েছিল হিরোশিমাতে। পাশে থাকা এটি হচ্ছে, এই বোমটির নাম হচ্ছে ফ্যাটম্যান, যেটা ফেলা হয়েছিল নাগাসাকিতে। আর এই দুটি বোমাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন এ বোম ডোম আগেকার অবস্থা আর এরপরে বোমা ফেলার পরের অবস্থা। ভয়াবহতার সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই বিল্ডিংটি।
এরকম ভয়াবহতার সাক্ষী যেন আর কোনো জনপদ না হয়, এই কামনাই করি। এই যে দেখুন, বিধ্বস্ত বিল্ডিংটির পাশে নতুন করে গড়ে ওঠা হিরোশিমা নগরী, আজকের হিরোশিমা নগরী, মনোমুগ্ধকর চারিদিক। কিন্তু যখনই এই স্থানে কেউ আসবে, তারা ফিরে যাবে সেই আশি বছর পূর্বের ভয়াবহতার সেই সময়ে। আমার কাছে হিরোশিমা নগরী অসাধারণ লেগেছে। আমি মোটামুটি বহু জায়গায় ঘোরার সুযোগ হয়েছে হিরোশিমা নগরীর, সেগুলো নিয়ে আরেকটি ভিডিও ইনশাল্লাহ পরে বানাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।